দর্শক, এই মুহূর্তে কিন্তু জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয় সংবাদ সম্মেলন হওয়ার কথা রয়েছে এবং এরই মধ্যে কিন্তু গণঅধিকার পরিষদের নেতা কর্মীরা একটি মশাল মিছিল নিয়ে কিন্তু ঠিক জাতীয় পার্টির যে কেন্দ্রীয় কার্যালয় রয়েছে সেই কেন্দ্রীয় কার্যালয়ের দিকে কিন্তু এগিয়ে আসছে, সেই চিত্র কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। এবং অপরদিকে কিন্তু এই মুহূর্তে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা শক্ত অবস্থানে রয়েছে, সেই চিত্র কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি একদিকে কিন্তু জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু ব্যারিকেড দিয়ে দাঁড়িয়ে আছেন এবং ঠিক অপরদিকে কিন্তু এই মুহূর্তে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা একটি মশাল মিছিল নিয়ে কিন্তু তারা সামনের দিকে এগিয়ে যাচ্ছে, সেই চিত্র কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা কিন্তু জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়কে লক্ষ্য করে কিন্তু এই মুহূর্তে ভুয়া ভুয়া স্লোগান কিন্তু তারা এই মুহূর্তে দিচ্ছেন। দর্শক, আমরা কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে দুই পক্ষ থেকে কিন্তু এই মুহূর্তে একটি উত্তেজনা বিরাজ করছেন এবং একদিক থেকে কিন্তু এই মুহূর্তে কিন্তু আবারও তারা অবস্থান নিয়েছেন, সেই চিত্র কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। আমরা কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে ইট পাটকেল কিন্তু নিক্ষেপের ঘটনা কিন্তু আবারও ঘটছে এবং সামনেই কিন্তু এই মুহূর্তে নেতাকর্মীরা রয়েছেন। দর্শক, মশাল মিছিল নিয়ে কিন্তু এই মুহূর্তে জাতীয় পার্টি কেন্দ্রীয় কার্যালয়ের সামনে কিন্তু আবারও গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা কিন্তু ইতিমধ্যেই অবস্থান নিয়েছেন। দর্শক, সেই চিত্র কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। একদিকে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা বিশাল ব্যারিকেড দিয়ে কিন্তু দাঁড়িয়ে আছেন এবং অপর প্রান্তে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে আছেন, সেই চিত্র কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। মূলত আজকে বিকেল নাগাদ কিন্তু একই চিত্র কিন্তু আমরা জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে লক্ষ্য করেছিলাম, এবারও কিন্তু সেই একই চিত্র কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি একদিকে কিন্তু গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়কে লক্ষ্য করে কিন্তু ইটপাটকেল নিক্ষেপ করছেন এবং অপর প্রান্তে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কঠোর অবস্থানে রয়েছেন এবং তারা কিন্তু এই মুহূর্তে বিশাল ব্যারিকেড নিয়ে কিন্তু দাঁড়িয়ে আছেন। দর্শক, সেই চিত্র কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। দর্শক, আমরা যদি একটু দেখাই যে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়কে এই মুহূর্তে লক্ষ্য করে আমরা দেখতে পাচ্ছি গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা কিন্তু একে একে কিন্তু ইটপাটকেল নিক্ষেপ করছে, সেই চিত্র কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। একদিক থেকে কিন্তু গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা ইটপাটকেল নিক্ষেপ করছেন এবং অপর প্রান্তে কিন্তু এই মুহূর্তে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যদের কঠোর যে নিরাপত্তা ব্যবস্থা, সেই নিরাপত্তা ব্যবস্থা কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। দর্শক, সেই চিত্র কিন্তু আমাদের চোখে পড়ছে। মূলত কিছুক্ষণ আগেই কিন্তু জাতীয় পার্টির যেই মশাল মিছিলটি রয়েছে, আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে কিন্তু জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে বিশাল অগ্নি সংযোগের ঘটনা কিন্তু ঘটিয়ে দেওয়া হয়েছে, সেই চিত্র কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি। ভাই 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 ভাই, ওদিকে যান না ভাই, ওই দিক থেকে মারতেছে, ওই দিক থেকে মারতেছে, এই পাশ থেকে, এই সাইডে থাকেন, সাইডে থাকেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি যে গণঅধিকার পরিষদের নেতাকর্মীরা কিন্তু এই মুহূর্তে একে একে জাতীয় পার্টির কার্যালয়কে লক্ষ্য করে কিন্তু ইটপাটকেল নিক্ষেপ করছেন এবং অপর প্রান্ত থেকে কিন্তু তারাও ইটপাটকেল নিক্ষেপ করছেন। সেই চিত্র কিন্তু আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি দর্শক, সেই চিত্র কিন্তু আমাদের সামনে এই মুহূর্তে পড়ছেন। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে হ্যাঁ? দর্শক, এই মুহূর্তে কিন্তু।